যাওয়ার পথে আমার মেয়ে কলা কোনোদিন হয়তো দেখেনি, সে চেয়ে চেয়ে কলা দেখছে আর বলছে নন, এই কলা কি খাওয়া যায় আপনারাই বলেন। হ্যাঁ, সে যাওয়ার সময় কলা দেখে বলে যে নো। ওই যে আমার টুইলের বাচ্চা টুইলে, যিনি নাকি বালি নিয়ে উড়োচ্ছে। আর এই যে কইতেছি যে আমার এই গেদা গুরু গোড়া জমির মধ্যে যাবি, ওনার তা কানের মধ্যে ঢুকতেছে না। পরে একটা চর মারলি দোষ হবে না আমার। ওই যে, ওই যে, ওই যে অকামটা করে।
সব জনগণ, আবার আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমাদের ওই প্রাইমারি স্কুল দেখতে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমাদের সেই ম্যাডাম নেই, কথা বলার কেউ নেই, যার কারণে মন খারাপ করে আবার ফিরে আসলাম।
আসেন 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 বেবি আসেন,
সাপ আছে।
হুশ করে দিবেন।
হ্যাঁ বানাইছিল তো,
আসো আসো, চলে গেলাম।
তাড়াতাড়ি আসো।
আমাকে আর বড় হবে না, সবটা দিয়ে দিবি।
মা, এই যে হলো আমার মা, না জাতির মা, তিনি ফতেমা না, তিনি হচ্ছেন জাতির মা ফতেমা।
মারেলা কবর কবর কবর, এই দেখো কবরের ভিতরে চলে গেছে।
হ্যাঁ,
আই আমিন কবর।
এই যে এই অদর ছাড়াগুলোটা নিয়ে আর জানতে পারে না নাম, বিয়াদব কবরের মধ্যে নেমে গেছে। তো পুলাফান মানসি নিয়ে কোনো জায়গা আসে।
টাকা নাই, টাকা বেশি
এইখানটায় আগে মাটির রাস্তা ছিল, তো সময়ের সাথে কাইজে লেগে গেছে দর্শক, কাইজে লেগে গেছে, মাঝখান দিয়ে আবার কাইজে লেগে গেছে। এ কাইজে থামানোর মতো কাইজে না, বিরাট কাইজে।
মারামারি বেঁধে গেছে।
এই যে সে আমাদের হসপিটাল, যেখান থেকে আমি এতগুলো ওষুধ এনেছি, ফ্রি নয়, টাকা দিয়ে, 5-5 টাকা দিয়ে। ওই যে কুটি করে দেখা যাচ্ছে, উনি কিন্তু আমাদের জাতির আইন্ডেল আসতেছি। তিনি আমার একমাত্র এতিম ভাইবিটি, যার বাপ মারা গেছে এক বছর খানিক আগে, আত্মহত্যা করছিল।
ও ঠিক পেলে তোমার মাজা করেছ না?
তো ওই যে আসছে সেই আমার মা, আইন্ডেল মা। না না মা টের পাই নাই, দাম চলেছে। ওরা দৌড়, ওরা দৌড়, ওরা দৌড়। এ কয়টা কিলাই নোক আগে কইছিলাম, খালি খালি আগে তো এই আইন্ডেল, এই কারণে।
আম্মা আসেন। আমি তো আমার মেয়ে গাল তুই চড়াই মার কথা কই আমার মেয়ে গাল
হ্যাঁ সরমরা কথা কইছি বলে আমার বাড়িটি গালটা ধরে বসে রয়েছে বইতে। কি আলাপ আলোচনা আসছে এদিকে দাঁড়াচ্ছে, কি চাই? হ্যাঁ কি দিব? কোন দোকান ফাটিও তো নাই, খালি কলা দেখলি নন, মাসির কাছে কলা দেখে নন, তো কাঁচা কলা।
আমার ঘরে কোন বাবারে মানসি ভিড়ে সাপা
ভাবি গান গাও।
দের বাবাই করে কাপা কাপ।
রাস্তার মাঝখানে তিনি গান গাচ্ছে। আমি তার একমাত্র দর্শক যে আমি তার গান উপভোগ করছি।
পরের গাছের কালান রেখা মিট মিটে সাউ বাবার।
এই বড়ই গাছে আবার ধুন্দলের দেখা পেলাম। এই যে মারামারি আবার কাইজে লেগে গেছে, যেটা আমি জুম করে দেখাতে আপনাদেরকে বাধ্য।
এই
এই দেখো কাইজে লেগে গেছে।
মারা মারা বেঁধে গিয়েছে।
এই যে কাইজে লাগছে তো লাগছে, এই কাইজে ছাড়ানোর মতো কোনো উপায় নাই।
দর্শক মন্ডলী, আমার ননদ পিডার খাবে।
এই যে কাইজে লাগছে।
ফাতেমা চলে আসো।
যাই হোক, এই যে সামনে আমাদের মাদ্রাসা, গোঘালিয়া এতিমখানা এবং মাদ্রাসা।
এই মামনি, এই মামনি, মামনি, এই মামনি, পিছে বসা।
এই যে আমাদের এতিমখানা, গোঘালিয়া এতিমখানা মাদ্রাসা। এই যে আবার কাইজে লাগছে, যাক কাইজে মিটাই নিছে।
ও কলা উঠবে না মামনি।
যদিও ছোট একটা মাদ্রাসা, আল্লাহর রহমত, হয়তো আল্লাহর রহমত করলে তারপরে মাদ্রাসা আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ।
কলা নেবে, তুই কলা নেবে।
এই যে আমাদের গোঘালিয়া শামসুল উলুম মাদ্রাসা, কওমি মাদ্রাসা।
দে দে গুন্ডি রাতে দে ফুলাইছে খাইতে গেল খাইতে গেলে।
এই যে আমাদের বাড়ির সামনে একটা পুকুর, এখানে অনেক মাছ চাষ করা হয়, অনেকেই করে। এটা সম্ভবত মাদ্রাসার পুকুর। এই যে আমরা বাড়ি চলে আসছি। এই যে আমাদের বাড়ি, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই আমাদের বাড়ি দেখাতে কোনো লজ্জা নেই। এই যে আমাদের বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।